5টার দিকে যে রেলটা গেছে সাবরুম, এই রেলের তলে ফিরে আমার ভাই মারা গেছে।
নাম কি আপনার ভাইয়ের?
নাম জামাল হোসেন। নাম জামাল হোসেন।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে বিশ্রামগঞ্জ নরজলা এসপি অফিস।
ট্রেনটা কোন দিকে থেকে কোন দিকে যাওয়ার সময়?
এটা আগরতলা থেকে সাবরুম গেছে রেলটা।
আপনার ভাই পেশাগতভাবে কি করতো?
আমার ভাই পেশাগত কাম কাজ করে চলতো, গরু ব্যবসা করতো। হ্যাঁ, বর্তমানে ছেলে আছে দুইজন, এই কাম কাজ করে চলতো আর কি।
ওনার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি বিশ্রামগঞ্জ নরজলা এসপি অফিস।
তারপরে আপনারা কি কোথায় খবর দেওয়া হয়েছে?
আমরা খবর দিছি, আমরা তো দেখছি না, আয়া police টুলিশ দেখছি, ফায়ার সার্ভিস আইছে, থানা আইছে।
কি কারণে তাই এই রেল ব্রিজের নিচে মারা গেছে কিছু?
কি কারণ বলতে এটা সম্ভবত পারিবারিক সমস্যা আছে, এই কারণে মরছে। পারিবারিক সমস্যা, এটা আর কিছু না। তারা স্বামী স্ত্রীর মাঝে যে কোনো দ্বন্দ্ব আছে, এই কারণে আইছে, অন্য কিছু না। তাহলে হ্যাঁ, এইভাবে মরার কোনো প্রশ্ন ওঠে না।
আনুমানিক ওনার বয়সটা কত হইব?
বয়সটা আনুমানিক 50-এর উপরে।
তাহলে এটা আপনার কি মনে হইতাছে, এটা স্বাভাবিক মৃত্যু নাকি অস্বাভাবিক মৃত্যু?
এটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিক মৃত্যু হইতে পারে।